আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এখন আমরা কোথায় যাচ্ছি? স্কুলে। আজকেও অনেক বিজি ডে, রেডি হয়ে গেছি। এখন বাবুকে নিয়ে স্কুলে যাচ্ছি। স্কুলে যেও একটু কাজ আছে, বাসায় এসে আব্বাকে নিয়ে আবার ডাক্তারের কাছে যেতে হবে। আজকে অনেক কাজ, তো সাথেই থাকুন। তন্নি ভাবিকে কিছু কিনে দিতে যাচ্ছে। তন্নি ভাবিকে আর তারা ভাবিকে আজকে শপিং করায় দেবো। ভাবি জঙ্গল জঙ্গল দিয়ে যাচ্ছেন কেন আজকে? মানে ইয়ে হচ্ছে কি, তন্নি ভাবি না গিফট চাইছিল, ওই জন্য তন্নি ভাবিকে নিয়ে এসেছি। তন্নি ভাবির ইচ্ছা মতো আজকে শপিং করায় দেবো। এসছি এখানে একটু টুকটাক কেনাকাটা করতে, দেখি কি পছন্দ হয়। কোনো কিছু পছন্দ হলে ইনশাল্লাহ নিয়ে নেব, দেন আবার স্কুলে যাব। আর মাটির জিনিসপত্র কিন্তু দেখতেও অনেক ভালো লাগে, এই জন্য এসছি। তো দেখা যাক কি পছন্দ হয়। এই ফুলের টপগুলো আমার খুব পছন্দ, ফ্লাওয়ার ভাসগুলা ইনশাল্লাহ বাসা হলে নিব। কি বলছে নাই? চলে এসছি আড়ংয়ে। হ্যালো, এখন চলে এসছি আড়ংয়ে, কারণ বাইরের জিনিসগুলো পছন্দ হয়নি, এজন্য আড়ংও চলে এসেছি। আর ওই যে তন্নি ভাবি ওইদিকে দেখছে, মেনলি তন্নি ভাবির জিনিসই কিনতে এসেছি। হচ্ছে না লিফট নিচে দিয়েছেন না, ওই দাঁড় করেই রেখেছে, দাঁড় করিয়ে রেখেছে, হয়তো বা কেউ উঠছে এই জন্য লিফট নামছে না। আজকের মতো আপাতত বাইরের কাজ শেষ, বাইরে ছোটাছুটি চললো, রিক্সাতে আসলাম। এখন এই যে নামলাম, নেমে দেন এসে শুনছি যে বাসায় নাকি গ্যাস শেষ হয়ে গেছে। আম্মা গেছিল রান্না করতে, বলছিল যে রান্না করে রাখবে, বাট একদম শেষ পর্যন্ত পারে নাই, কারণ গ্যাস শেষ হয়ে গেছে। তো এখন একটু রান্নাটা করব, দেন ফ্রেশ হব। তো চলুন সাথেই থাকুন। আমি ছিলাম না এতক্ষণ, কি করছিল তুমি?
কি করছিলা বলো?
খেয়ে খেলছিলাম, দাঁত দাঁত ফুকলা।
খেলছিলা? দাঁত ফোকলা। চলো রান্না করে নি। কি খেয়েছো তুমি?
স্কুল থেকে আসার পরে খালি দুধই খেয়েছে, আর কিছু খাইনি।
খালি দুধ খেয়েছো?
হ্যাঁ আয় আয়।
আচ্ছা ঠিক আছে, চলো। হাফ রান্না আম্মা করে রেখেছে আর হাফ করতে পারে নাই, কষায় রেখেছে শুধু। এখন বাকিটা করি।
ইস, পরীক্ষা দিব কি করে?
তুমি সরো সামনে থেকে, ভিডিও নষ্ট করো না।
তু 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 থাউ না। আয় আয় মা, কি করছো?
মা সরো, এদিকে সরে আসো, এই সিলিন্ডারটা রাখি।
দাও দাও, অন্য কোথাও রেখে আসি।
সরো সামনে।
আর ওখানে একটু আছে।
আমরা সব পারি করতে, মেয়েরা যেমন চুলো বাঁধে তেমন কি যেন একটা হুম না ওইভাবে খোলা যায় না তো।
মা, এটা খুল খুলবো খুল খুলবো
সরো, এদিকে সরে আসো, খুলে গেছে তো।
পরীক্ষা দিব।
না ধরো। আপনারা যারাই বাসায় গ্যাস লাগান তারা সবসময় আগে একটা জিনিস খেয়াল করবেন, এই রেগুলেটরগুলো যদি অন থাকতে গ্যাস চলে যায় তাহলে অবশ্যই রেগুলেটরগুলো বন্ধ করবেন, তারপরে গ্যাস লাগাবেন। এই যে আমার কিন্তু বন্ধ ছিল না, আমি কিন্তু বন্ধ করে নিয়েছি, না হলে কিন্তু গ্যাস লাগানোর সঙ্গে সঙ্গে ওটা দিয়ে গ্যাস বের হতে শুরু করে। তো অবশ্যই এই কাজটা করবেন। সুন্দর করে লেগেছে নাকি একটু চেক করে নেবেন।
খাড়ে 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 খাড়ে
বাপ।
চলো এদিকে তরকারিটা রান্না হোক আর ওইদিকে ফ্রেশ হোক। চলো দিয়ে সোহান আপু খাওয়া রেডি করবে। দেখি এটা সরাই রাখি, নাহলে হাতা গরম হয়ে যাবে।
পুরো মরে ছাই ছাই হয়ে যাবে।
হ্যাঁ চলো।